Hello students, welcome to Adda twenty four seven official Bengali channel. তোমাদের সকলকে স্বাগত জানাই এবং আজকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি তোমাদের কাছে এসেছি। খুব ছোট্ট একটা আপডেট, কিন্তু সেটা অত্যধিক গুরুত্বপূর্ণ তোমাদের যে কোনো আপকামিং এক্সামের জন্য। কি কি সেই আপডেট চলো জেনে নিই। এখানে যে লেখাটা রয়েছে সেটা দেখে তোমরা বুঝতেই পারছো যে সাতটা ইন্ডিয়ার মধ্যে এমন কিছু নতুন জায়গা যেগুলো ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হতে চলেছে। অর্থাৎ ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের যে টেন্টেটিভ লিস্ট, সেখানে আরো সাতখানা নতুন জায়গার নাম অ্যাড করা হয়েছে। তো কি কি সেই জায়গা এবং এখন তাহলে টোটাল লিস্টে নাম্বার কত গিয়ে দাঁড়ালো, তার মধ্যে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট কত রকমের হতে পারে, সমস্ত কিছু নিয়ে ডিটেল আলোচনা করব। তোমরা জুড়ে থাকো শুরু থেকে শেষ পর্যন্ত। তোমাদের আপডেট দিয়ে দিই যে তোমাদের সাথে আমার দুপুর তিনটের সময় জিকে জিএস এর ক্লাস থাকে এবং সেই ক্লাসে আমি তোমাদের সোম থেকে শুক্র জিকে জিএস এর রাজ্য হোক কেন্দ্র হোক সমস্ত পরীক্ষার জন্য প্রিপারেশন করিয়ে থাকি এবং তার ফ্রি নোটস আমি দিয়ে থাকি। কোথায় নাম্বার আমি লিখে দিচ্ছি, তোমরা প্রত্যেকে সেখানে হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠিয়ে গ্রুপ জয়েন করে যে যাবে, সেখানেই আমি তোমাদের সমস্ত আপডেট দিতে থাকি। ঠিক আছে, তো এই হলো সেই দুপুর তিনটের সময় ক্লাসের যা যা কিছু আপডেট, এক্সাম রিলেটেড হোক বা ক্লাসের লিঙ্ক হোক অথবা ক্লাসের পিডিএফ হোক, সবকিছু আমি এই হোয়াটসঅ্যাপ গ্রুপেই দিয়ে থাকি। এই নাম্বারে হাই লিখে পাঠিয়ে গ্রুপ জয়েন করেছে। তো চলো ফিরে যাচ্ছি আমাদের টপিকে। টপিকটা হলো ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, যেখানে নতুন আরো সাতটি জায়গার নাম অ্যাড অন হয়েছে। এবং এখন তাহলে আমাদের দু হাজার পঁচিশে দাঁড়িয়ে ইউনেস্কোর যে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের লিস্ট, যেখানে কান্ট্রি ওয়াইজ বলতে গেলে ইন্ডিয়ার তরফ থেকে যে টেন্টেটিভ লিস্টের সংখ্যা, সেটা বেড়ে দাঁড়ালো total sixty nine sites. Okay, আগে যা ছিল তার থেকে আরো সাতটা অ্যাড হয়ে সিক্সটি নাইন টোটাল এখন সাইটস যেগুলো টেন্টেটিভ লিস্টের মধ্যে পড়ে আছে। সেখানে কালচারালের দিক থেকে আমরা যদি দেখি টোটাল ফর্টি নাইন এবং ন্যাচারালের দিক থেকে সতেরো এবং মিক্সডের দিক থেকে তিনটে আমরা সাইট সাইটের নাম এখানে পেয়ে যাব, যে টোটাল সিক্সটি নাইনটা সাইটস কিন্তু এখনো পর্যন্ত টেন্টেটিভ লিস্টের মধ্যে রয়েছে। চলো এবার আমরা একটুখানি ডিটেল জেনে নিই যে আমাদের এই যে সাতটা নতুন সাইট, এই সাতটা নতুন সাইট কিসের মধ্যে দিয়ে তোমার আপডেটেড হয় না, একটা কনভেনশন হয়ে থাকে, ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের একটি কনভেনশন হয়ে থাকে, সেইটার মধ্যে দিয়েই কিন্তু এই সাইটগুলোকে ঘোষণা করা হয়েছে এবং সেই সাইটগুলো কি কি একবার তোমাদের দেখিয়ে দিই। ডেকান ট্র্যাপ অ্যাট পঞ্চগানি এবং মহাবালেশ্বর যেটা মহারাষ্ট্রে অবস্থিত, তিরুমালা হিল যেটা অন্ধ্রপ্রদেশে অবস্থিত, আমরা সকলেই জানি অন্ধ্রপ্রদেশে তিরুপতির টেম্পল রয়েছে, ইরামাট্টি ডিবালু এটা Andhra Pradesh, Saint Mary's Island cluster এটা কর্ণাটকে অবস্থিত, মেঘালয়ান এজ কেভস যেটা মেঘালয়তে অবস্থিত, নাগা হিল অফ অফিওলাইট যেটা নাগাল্যান্ডে অবস্থিত এবং ভার্কালা যেটা কেরালায় অবস্থিত। এই যে টোটাল সাতটা লিস্ট এইটা দু হাজার পঁচিশে পাঠিয়ে দেওয়া হয়েছে। এখন টোটাল সিক্সটি নাইন তোমার সাইটস যেগুলো টেন্টেটিভ লিস্টের মধ্যে রয়েছে। এবার তোমাদের একটু স্ট্যাটিক পোর্শনের রিভিশন করিয়ে দিই, বা তোমরা হয়তো অনেকেই জানো, যারা জানো না তারা জেনে নাও। UNESCO world heritage site convention এটা কোথায় হয়ে থাকে? এই কনভেনশন বা এই সম্মেলন এটা হয়ে থাকে, তার যে হেডকোয়ার্টার রয়েছে সেটা কোথায়? প্যারিস, ফ্রান্সে, সেখানে হয়ে থাকে। এবং ইউনেস্কো কি বিষয় নিয়ে কাজ করে? ইউনেস্কো হচ্ছে আইডেন্টিফিকেশন, প্রোটেকশন এবং প্রিজার্ভেশন, এই তিনটে কাজ হচ্ছে ইউনেস্কোর রয়েছে। কি কি বললাম? আইডেন্টিফিকেশন, প্রোটেকশন এবং প্রিজার্ভেশন। কোনো জায়গা, সেটা সাইট হতে পারে, কোনো বস্তু হতে পারে, কোনো কিছু হতে পারে, সেটাকে আইডেন্টিফাই করবে, সেটাকে নিয়ে যাতে প্রোটেক্ট করা যেতে পারে এবং সেটাকে যাতে প্রিজার্ভ করে সংরক্ষণ করে রাখা যেতে পারে, এই বিষয়গুলোকে নিয়ে ডিল করে হচ্ছে ইউনেস্কো। তো সেটা নানান রকম সাংস্কৃতিক কোনো বিষয়বস্তু হতে পারে, প্রাকৃতিক কোনো বিষয়বস্তু হতে পারে, বা সাংস্কৃতিক ও প্রাকৃতিক মিলিয়ে কোনো বিষয়বস্তু হতে পারে। তাহলে কালচারাল, ন্যাচারাল অথবা মিক্সড কোনো সাইট হতে পারে, সেইটা নিয়েই কিন্তু হ্যান্ডেল করে হচ্ছে ইউনেস্কো। অ্যান্ড এখানে ইউনেস্কোর যে ফার্স্ট কনভেনশন হয়েছিল, ফার্স্ট যে সম্মেলন হয়েছিল সেটা কত সালে হয়েছিল? উনিশশো বাহাত্তর সালে হয়েছিল। উনিশশো বাহাত্তর সালেই World Heritage Convention first time হয়। ন্যাচারাল কনজারভেশন অর্থাৎ প্রাকৃতিকভাবে সেগুলোর সংরক্ষণ, তার সাথে সাথে কালচারাল প্রিজার্ভেশন, সেখানকার সাথে জড়িয়ে থাকা যে সমস্ত কালচারাল সাংস্কৃতিক দিক রয়েছে, সাংস্কৃতিক গুরুত্ব রয়েছে, সেগুলোকেও যাতে প্রিজার্ভ করে রাখা যেতে পারে, সংরক্ষণ করে রাখা যেতে পারে, সেগুলোর দিকে খেয়াল রাখে এবং হাইলাইট করে কি না লোকাল কমিউনিটি, অর্থাৎ সেখানে ধরো কোনো উপজাতির মানুষজন রয়েছে, তাদের যে কালচারাল এবং ন্যাচারাল জীবনধারা সেগুলোকেও কিন্তু প্রোটেক্ট করা বা হাইলাইট করার দায়িত্ব হলো ইউনেস্কোর। ওকে, এবং আরেকটা বিষয় দেখে রাখো যে এই ইউনেস্কো কিন্তু এখন আধুনিক টাইমে বা এই সমসাময়িক সময়ে যে চ্যালেঞ্জেস গুলো আসছে আমাদের সমাজে সেগুলোকেও ফেস করে। সেগুলো কি কি? ক্লাইমেট চেঞ্জ, তার সাথে আরবানাইজেশন, নগর উন্নয়ন, নগর উন্নয়নের ফলে অরণ্য ধ্বংস হয়ে যায়, অনেক উপজাতির মানে অনেক উপজাতি এখন হারিয়েও গেছে, অনেক ন্যাচারাল এবং কালচারাল সাইটও হারিয়ে গেছে।
তার সাথে হচ্ছে ট্যুরিজম, প্রচন্ড পরিমাণে এখন পর্যটন ক্ষেত্র তো মানে পর্যটন কেন্দ্র তৈরি হয়েছে, সেখানে পর্যটকেরা আসছেন, তারা বিভিন্নভাবে সেই জায়গাগুলোকে নষ্ট করছেন জ্ঞানে বা অজ্ঞানে। অনেকেই হয়তো না জেনে সেই জায়গাগুলো, কোথাও পাহাড়ে বেড়াতে গেছে, সেখানে কোনো ফুল ভালো লেগেছে, সেই ফুল তুলে নিয়ে চলে এলো, কিন্তু সেটা একেবারেই উচিত না। যেখানের যেটা ন্যাচারাল বিউটি, যেখানের যেটা সৌন্দর্য, তাকে সেখানেই মানায়, সেটাকে তুলে আনা বা সেটাকে ডিস্ট্রাক্ট করার কোনো রকম কোনো মানে সেটা উচিতও না এবং সেটা করা একটা বলতে পারো আইনত কিন্তু অপরাধ। পাশাপাশি ডিজাস্টার, বিভিন্ন রকমের ন্যাচারাল ডিজাস্টারও হয়ে থাকে, বন্যা এসে গেল বা কোনো ভূমিকম্প হয়ে গেল বা কিছু প্রাকৃতিক দুর্যোগের কারণে সেই যে জায়গাটা বা সেই সাইটটা সেটা ধ্বংস হয়ে গেল, এই ধরনের বিষয়বস্তুগুলো ঘটতে পারে। তো এই মডার্ন চ্যালেঞ্জগুলোকেও ইউনেস্কোকে ফেস করতে হয়। এই সমস্ত কিছুকে দায়িত্ব নিয়ে সামলে তাকে ন্যাচারাল যে সাইট রয়েছে বা কালচারাল যে সাইট রয়েছে এবং তার সাথে সাথে একদম লোকাল কমিউনিটির যে জীবনধারা, সমস্ত কিছুকে একসাথে মিলে তাকে প্রোটেকশন দিতে হয় এবং কনজার্ভ বা প্রিজার্ভ করে রাখতে হয়। ওকে, এবং তোমাদেরকে বলে দিই লাস্ট যে কোয়েশ্চেন তোমাদের জন্য আমার থাকলো সেটা হচ্ছে এখনো পর্যন্ত ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের দু হাজার পঁচিশ সালের এখন যে মাসে তোমরা দাঁড়িয়ে আছো সেই মাসে দাঁড়িয়ে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে ভারতের টোটাল কতগুলো সাইট আছে, তার সাথে সাথে আমাকে বলে দেবে কালচারাল, ন্যাচারাল এবং মিক্সড সাইটের মধ্যে কি কি রয়েছে। চলো আমি একটা হিন্ট বা আমি একটা উত্তর তোমাদের দিয়েই দিলাম। এখনো পর্যন্ত মিক্সড সাইট একটাই অ্যাপ্রুভড হয়েছে, সেটা হলো কাঞ্চনজঙ্ঘা। বাকি কালচারাল এবং ন্যাচারাল কতগুলো সাইটস রয়েছে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে এবং অবশ্যই সেশন ভালো লাগলে সেশনটাকে শেয়ার করে দেবে। যারা নতুন দেখছো যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং তোমাদের সাথে আমার দুপুর তিনটের সময়ের ক্লাস যেটা থাকে সেটা একদমই মিস করো না, সেখানে আরো আরো অনেক আপডেট আমি তোমাদেরকে দিয়ে থাকি, সেগুলো ক্লাসগুলো মন দিয়ে করবে। এবং অবশ্যই করে তোমাদের আরেকটা বিষয়ও আমি জানিয়ে দিই, সেটা হচ্ছে সামনেই তোমাদের পরীক্ষা আসতে চলেছে, যেটা হলো আমাদের রাজ্য সরকারের ডাব্লিউবিএসএসসি গ্রুপ সিডির পরীক্ষা। এই পরীক্ষার জন্য যদি তোমরা প্রিপারেশন নিতে চাও, যদি তোমাদের খুব অল্প টাইমের মধ্যে পুরো সিলেবাস কমপ্লিট করে তোমাদের একটা গাইডেন্সের প্রয়োজন হয়, তাহলে অবশ্যই এই ব্যাচটা তোমরা জয়েন করে যেতে পারো। পঁচিশে সেপ্টেম্বর থেকে এই ব্যাচটা শুরু হয়েছে। এখানে তোমরা অনলাইন লাইভ ক্লাস করতে পারবে, মক টেস্ট দিতে পারবে, সত্তরটা ইবুক পেয়ে যাচ্ছ এবং কম্পিউটার, টাইপিং, স্মার্ট স্টাডি সমেত সমস্ত রেকর্ডেড ভিডিও তোমাদের এখানে দেওয়া আছে। ব্যাচের ভ্যালিডিটি বারো মাস। এই ব্যাচটা নিতে হলে তোমরা অবশ্যই যে নাম্বারটা দিয়েছিলাম nine eight zero four seven three five double four three, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারো এবং অবশ্যই Y one zero one two এই কুপন কোড অ্যাপ্লাই করে নিও, তাহলে ম্যাক্সিমাম ডিসকাউন্টে তোমরা ব্যাচটা পেয়ে যাবে। তো চলো আজকে এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার তোমাদের সাথে আমার অন্য কোনো এরকমই ইন্টারেস্টিং সেশনে, যেখানে আমি আবারও কোনো গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে দেব এবং অবশ্যই তোমরা সেই ক্লাসগুলো মন দিয়ে করবে, কারণ এই ছোট ছোট আপডেটগুলো তোমাদের পরীক্ষার জন্য একটা একটা করে নম্বর এনে দিতে পারে এবং বাকিদেরকে পিছনে ফেলে তোমাকে এগিয়ে নিয়ে যেতে পারে। অল the best, খুব ভালো থাকো, দেখা হচ্ছে তোমাদের সাথে ক্লাসে।